আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এখানে আসছি আপনার একটা অভিযোগে, ব্যাটারি নিয়ে গেছে এই মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, ব্যাটারি চুরি করে নিয়ে গেছে, কিন্তু রুমের তালা ভাঙে নাই, দুটা তালাই ভালো।
কই আছে?
আপনি এখানে একটা টিচার না? দুটা তালাই ভালো, কিন্তু কিভাবে নিল এটা? এটা তো ঝামেলা, এটা বোঝার মনে হতেছে।
তো তখন তো আমরা 29 তারিখ 28 তারিখে খুললো না,
হারাইছে কয় তারিখে?
হারাইছে আনুমানিক।
হারাইছে মনে করেন যে আমরা ওইভাবে ইয়ে করি নাই,
ও,
খেয়াল করি নাই।
এটা একটা হাস্যকাব্য, কারণ এখানে রুমের দেখেন তালাটা ভালো, তালা খোলা হয় নাই, কয় তারিখ নিচে তাও জানে না। এই হলো মাদ্রাসা, ওই যে এখানকার তালাটা ভালো আছে, রুম থেকে ব্যাটারি চুরি হয়ে গেছে। এটা হচ্ছে মাদ্রাসা, এই যে মাদ্রাসা, হ্যাঁ, শিক্ষক টিচার সবাই আছে। এই যে হেড টিচার এখানে বসে, আর এইখানে ছিল ব্যাটারিটা, এই যে এই জায়গাতে ছিল ব্যাটারি, এইখান থেকে ব্যাটারি চুরি করে নিয়ে গেছে, অথচ তালাও ভাঙে নাই, কিচ্ছু হয় নাই। এটা একটা ভাববার বিষয়। এই হলো কেস। এটা যে স্যার তদন্ত করতে আসছে এখানে, এই সেই মাদ্রাসা।
আমরা যাবো না, ওই খোলা যায় ও এটা টাকা ঢালা মাইরা আসলে।